লম্বা হওয়ার মেডিসিন কিনে প্রতারিত হওয়ার দিন শেষ। আপনার সঠিক ব্যক্তিত্ব ফুটিয়ে তুলতে লম্বা হওয়ার জাদুকরী মেডিসিন হিসেবে আমরা নিয়ে আসলাম ন্যাচারাল হাইট গ্রোথ টি। কারণ এক গবেষণায় দেখা যায়, আপনার উচ্চতার উপর ভিত্তি করে ফুটে ওঠে আপনার ব্যক্তিত্ব। আমেরিকান ইউনিভার্সিটির এক প্রফেসরকে প্রশ্ন করা হয়, মানুষ কি সত্যি মেডিসিনের মাধ্যমে তাদের উচ্চতা বাড়াতে পারবে? তখন তিনি বললেন, বিজ্ঞানের এই সময়ে মানুষ চাইলেই এখন সঠিক মেডিসিনের মাধ্যমে লম্বা হতে পারবে। আর লম্বা হওয়ার এ জাদুকরী মেডিসিন হলো ন্যাচারাল হাইট গ্রোথ টি, যার সেবনে মাত্র এক মাসে আপনার উচ্চতা বাড়বে চার থেকে পাঁচ ইঞ্চি। Original natural height growth tea কিনে কিউআর কোডের মাধ্যমে নিশ্চিত হয়ে মূল্য পরিশোধ করুন। অর্ডার করতে ভিডিওটির উপরে ক্লিক করুন অথবা কল করুন zero nine six one three eight two six nine one seven এই নাম্বারে।